বই ভালোবাসি, আমাদের জন্য বইমেলা হচ্ছে একটা বিশাল উৎসব এবং আমরা যারা বইকে ভালোবাসি আমাদের কাছে এটা খুবই খুবই স্পেশাল। এবং আমার অনুভূতি তো প্রতি বছরই মানে খুবই দারুণ, প্রাণবন্ত, উচ্ছ্বসিত। নিজে একজন পাঠক, তো যারা পাঠক সত্যিকার অর্থেই পাঠক, তারা হচ্ছে দেখতে আসে না, বই দেখে পড়ে তারপর নিতে আসে আর কি। তো দেখাটাও ভালো, তবে আমার মনে হয় না যে পাঠক কমছে, পাঠক বাড়ছে, বাড়বে। এবং হয়তোবা কিছুটা বর্তমান প্রেক্ষাপটে তাও হয়তোবা কিছুটা শঙ্কাবোধ কাজ করছে। তবে আমার মনে হচ্ছে কি বইমেলাতে আসা উচিত, বেশি বেশি বই পড়া উচিত, বই নেওয়া উচিত। বই মূলত হচ্ছে কি মস্তিষ্কের চিন্তা, বোধ, হ্যাঁ, উপলব্ধি সুপ্ত করে এবং সেই জায়গাটা থেকে হচ্ছে বই পড়তেই হয়। মানে আপনার চিন্তা শক্তি বাড়ানোর জন্য আপনাকে বই পড়তেই হবে, আপনাকে আপনার কল্পনা শক্তিকে আরো সমৃদ্ধি করবার জন্য, নিজে ঋদ্ধ হওয়ার জন্য বই পড়া আবশ্যিকতা বলে আমার মনে হচ্ছে, আমি মনে করি।
আমার মনে হয় না বইমেলা তেমন বর্তমানে তেমন গুরুত্বপূর্ণ। অবশ্যই এখন বইমেলা একটা সৌন্দর্য বা মেলায় একটু অংশগ্রহণ করবে সবাই, আনন্দ করবে এতটুকু। কেউ বই কিনবে এরকম ধারণা আমার না। যেমন আমি নিজে এখন বই কিনে আসছি, আমি মোবাইল নিয়ে এসেছি, হাতে নিয়ে এসেছি ইন্টার পরে। এখন বর্তমানে ধরেন ক্লাস 8-এর পর থেকে 6-এর পর থেকে মোবাইল আছে না। অবশ্যই গণঅভ্যুত্থানের পর তো ইনশাল্লাহ বইমেলা আরো উন্নত হবে মনে করি আমি।